কালীপুর গ্রাম শান্তিপূর্ণ পরিবেশের মাঝে লুকানো এক রহস্য। এখানকার প্রতিটি মানুষের জীবনে বুড়ির নাম জড়িয়ে আছে। তিনি পঞ্চাশ বছর ধরে একা বাস করছেন এবং তার প্রতি গ্রামের মানুষের মধ্যে ভয়ের ছাপ স্পষ্ট। কেউ কেউ বলছে, বুড়ি নাকি মৃতদের সাথে কথা বলেন। তার বাড়ির চারপাশে গাঢ় অন্ধকারে ভরা, যেন সেখানে সময় থমকে আছে। গ্রামের মানুষজন যখন সন্ধ্যা নেমে আসে, তখন সবাই বুড়ির বাড়ির দিকে তাকিয়ে থাকে। কেউ তাকে দেখার সাহস পায় না, কিন্তু কৌতূহল গ্রাস করে অনেককে। বুড়ির বাড়ির দরজা সবসময় খোলা থাকে, যেন তাকে ডাকছে। ড্যাশ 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 তারা চিহ্ন তারা চিহ্ন। অধ্যায় দুই, নতুন যুবক। তারা চিহ্ন তারা চিহ্ন। একদিন কালীপুরে নতুন এক যুবক আসেন, রাহুল। শহর থেকে আসা রাহুলের মনে কৌতূহল। তিনি গ্রামের কথা শুনেছেন, বিশেষ করে বুড়ির সম্পর্কে। বুড়ির রহস্যময় জীবন তাকে আকর্ষণ করে। এক রাতে রাহুল বুড়ির বাড়ির দিকে হাঁটার সিদ্ধান্ত নেন। রাত গভীর, সবকিছু অন্ধকারে আচ্ছাদিত। রাহুলকে যেন ভয়ের চেতনা শাসন করছে, তবুও তার কৌতূহল প্রবল। বুড়ির বাড়ির দরজা খোলা, সে ভেতরে প্রবেশ করে। ড্যাশ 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 তারা চিহ্ন তারা চিহ্ন। অধ্যায় তিন, অন্ধকারে প্রবেশ। তারা চিহ্ন তারা চিহ্ন। বাড়ির ভিতরে ঢুকতেই রাহুল অন্ধকার এবং ঠান্ডা বাতাস অনুভব করে। মলিন গন্ধ, যেন এখানে দীর্ঘদিনের অযত্ন। হঠাৎ তার চোখে পড়ে একটি পুরানো আয়না। সে এগিয়ে যায় এবং আয়নার দিকে তাকিয়ে ভয় পায়। আয়নার মধ্যে তার প্রতিচ্ছবি নেই, বরং একটি অচেনা মুখ। মুখটি ধীরে ধীরে হাসতে শুরু করে। রাহুল ভয় পিছিয়ে যেতে চাইলে হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। সে প্রচণ্ড আতঙ্কিত হয়। ড্যাশ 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 তারা চিহ্ন তারা চিহ্ন। অধ্যায় চার, বুড়ির মুখোমুখি। তারা চিহ্ন তারা চিহ্ন। রাহুলের সামনে বুড়ি একটি পুরানো চেয়ারে বসে। তার চোখে অদ্ভুত ঝলক। তারা চিহ্ন তারা চিহ্ন। বুড়ি, তারা চিহ্ন তারা চিহ্ন, তুমি কি এখানে এসেছ, ছেলে? রাহুলের মুখ থেকে শব্দ বের হয় না। বুড়ির হাসি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তারা চিহ্ন তারা চিহ্ন। বুড়ি, তারা চিহ্ন তারা চিহ্ন, তুমি কি আমার সঙ্গে থাকতে চাও? রাহুল প্রাণপণ চেষ্টা করে পালানোর, কিন্তু বুড়ি তাকে আটকায়। তারা চিহ্ন তারা চিহ্ন। বুড়ি, তারা চিহ্ন তারা চিহ্ন, মৃত্যু যখন দরজা নক করে, তখন কেউ পালাতে পারে না। ড্যাশ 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 তারা চিহ্ন তারা চিহ্ন। অধ্যায় পাঁচ, রাতের খোঁজ। তারা চিহ্ন তারা চিহ্ন। রাতের শেষে গ্রামবাসীরা রাহুলকে খুঁজতে বের হয়। তারা বুড়ির বাড়ির কাছে গিয়ে দেখতে পায় শুধুমাত্র একটি পুরানো আয়না। সেখানে রাহুলের প্রতিচ্ছবি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। গ্রামের লোকেরা আতঙ্কিত হয়ে যায়। তারা বুড়ির বাড়ির আশেপাশে